পাকা আম ভাইবাসেরা খাইতে বইছি, দেখো এত চুকা, মানে খাওয়ার মতো না। তারপরও আমি এটারে অনেক খাইতাছি, লবণ মরিচ দিয়া পাকা আম। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে welcome জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতেছি। এই দেখো না, আমি কিন্তু ব্লগ শুট শুরু করে দিছি। আর সুরজিৎ কইতাছে আমার তো ভালো লাগতাছে না। আমি কই না, তোমারে ভালোই লাগতাছে। এই দেখো একটু ফাইজলামি করতেছে, দেখছো। এখনের সময়টা হয়েছে সুরজিৎ যাইব এখন ডিউটিতে। তো দেখো আমার তো ভালো লাগতাছে না, তো অনেক দিনই বাড়িতে আসিল, তারপরে এখন যাইব গা ডিউটিতে। তো ডিউটির লেগে কিন্তু একদম রওনা দেওয়ার নিছে। আর আগের দিন মাত্র আমরা বেড়াইয়া আইছি, তারপরের দিন সকালেই সুরজিৎ গেছে গা ডিউটিতে। এই দেখো আবার কিন্তু আইব কিছুদিন পরে। তবে তোমরা কিন্তু এই দুই তিন দিন সুরজিতের ভিডিও আমার সাথে দেখতে পারতা না, কারণ সুরজিৎ তো ডিউটিতে গেছে, বাড়িতে আইলে আবার ভিডিও শুরু হইব, ঠিক আছে। তো চলো তোমরা দেখাই। এই দেখো আমি সুরজিতের পিছিয়ে পিছিয়ে যাইতে অনেকটাই মানে আগাইয়া দিতে আইছি। দেখো এটা এই যে রাস্তা দিয়ে যাইতেছে। আর এই দিন আসিল রবিবার, যেহেতু রবিবার অনেক গাড়ি থাকে। তো দেখো আমরা বাড়ির কাছেই কিন্তু অনেকগুলি গাড়ি। তো সুরজিৎ তো গেল গা ডিউটিতে, এবার আমি যাই বাড়িতে গিয়া আমি আমার কর্মে লাগি। আর ওয়েদারটা কিন্তু অনেকটাই ঠান্ডা ঠান্ডা আছিল, ভাল লাগছে। তো দেখো এদিকে আয়া পড়লাম ঘরে, আয়া সেরা আমি কই না আজকে রান্নাটা বসাইয়া দিই। তো দেখো আনছি জেনে আমরা বাড়িতে আনছি ফুলকপি, বাবু ফুলকপি নিয়ে আইছে রবিবারের বাজারে। তো অনেকক্ষণ পরেই কিন্তু ভিডিওটা করছি, সুরজিৎ গেল গা ডিউটিতে, অনেকক্ষণ সময় আমরা মানে চা টিফিন খাইছি, তারপরে বাজার আইছে, তারপরে রান্না করতাছি। এই দেখো দেখছো এই আনছি জেনে ফুলকপি খাইতে কি ভালো লাগে? ভালো লাগে না, প্লাস অনেকটাই কিন্তু দাম দিয়ে সেটা আনতে লাগে। কিছু করার নাই, বাবু নিয়ে এসে তিনটা ফুলকপি। তারপরে দেখো এদিকে আজকে রান্না করুম ফুলকপি আলু দিয়া মাছ রান্না করুম। তো ফুলকপি আলু একসাথে কাইটটা ধুইয়া এটার একটু সিদ্ধ করে নিতেছি। আর এইদিকে বসাই দিছি সিদ্ধ, আর সাইডে বসাইছি মাছ ভাজি। তো আমার এই কড়াইটা কিন্তু আমি মানে চুলার মধ্যে রান্না করি, আর এখানে রান্না করতে একটু মানে পুইরা গেছে গা, তোমরা এটা একটু স্কিপ করো, ঠিক আছে। তারপরে দেখো এদিকে মা মানে বাইরে পাটার মধ্যে বাইটটা দিতেছে, কারণ কি আমি তো চুলায় রান্না করি এখন, তো পাটা পোতাটাও কিন্তু বাইরেই থাকে। কিন্তু দেখো উঠানটার একটু অবস্থা দেখো, এক দুই দিনের বৃষ্টি আমরার উঠানের কি অবস্থা হয়েছে।
কিছু
করার নাই, এখন তো বৃষ্টি হয়েছে, তারপর আমার আবার পরিষ্কার করতে হইব ওই জায়গাটা।
সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কইরা তারপরে কিন্তু আমার আবার বাইরে রান্না করতে লাগবো। তো তার কারণে তো আমার এক দুদিন টাইম লাগবো। তো যাই হোক, এখন আমি ঘরেই রান্না করতেছি আর ওইটাই তোমরার মাঝে শেয়ার করতেছি। দেখতেই পারছো দুই দিকে দুই চুলার মধ্যে দুইটা বসাইয়ে দিছি। আর জানো তো গ্যাসের মধ্যে রান্না করলে না আমি তোমরা সব কিছু মানে ভিডিওর মধ্যে দেখাইতে পারি না। তো দেখো এটাই হচ্ছে আজকের মেনু, শুধুমাত্র মাছের তেল ভাজি আর ফুলকপি আলু দিয়া মাছের ঝোল। এটা দিয়ে আজকে দুপুরে আমরা খামু, কারণ কি সকালে খাওয়া হয়ে গেছে গা, রাতে রান্নাটা আবার রাতে হইব। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি বইছি এদিকে, এত পরিমাণ গরম লাগতেছে, ওয়েদার ঠান্ডা হইলেও কিন্তু অনেকটাই গরম। তো এদিকে দেখো আমার বাড়ির থেকে আইতে মানে বাবার বাড়ির থেকে আইতে আমার বাবা তোমরা কইছিলাম যে আম দিয়া দিছিল, তো ওই আমটাই এখন কাটা হইতাছে। আর আমি ভাবছি আমটা মিষ্টি, এত পরিমাণ চোকা, মানে এত পাকা আম যে এত চোকা হয় কিভাবে যে হয় আমি নিজেও বুঝি না। দেখো আমার মুখের রিয়াকশানটা, কিছু করার নাই, আম লবণ মরিচ দিয়া পাকা আম খাইতাছি, এটা শুনতে কেমন লাগতেছে না? হ্যাঁ কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না, পাকা আমও লবণ মরিচ দেখাইছি ভালোই লাগছে। তো বন্ধুরা এই সময়টা হইছে রাতের সময়, রাতের ভিডিও। তোমরা কইলাম না যে রাতে আবার রান্না করতে লাগবো। দেখো এক চুলায় মানে কারেন্টের চুলার মধ্যে বসাই দিছি ভাত, আর সাথে এখন সবজি রান্না করুম। তো যাই হোক কিছু একটা রান্না করতে লাগবো, ভাজি বড়া যাই হোক করতে লাগবো। তো বন্ধুরা ভিডিওটা আজকের লেগে আমি এখানেই শেষ করতেছি, আজকে আর বেশি কিছু দেখাইতে পারছি না। যখন আমি সুরজিৎ বাড়িতে আইব অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও তোমরা পাইবা, যেহেতু হ্যাঁ মানে ডিউটিতে আছে, আমার ভিডিও করতে একটু প্রবলেম হয়। তো বাই বাই সবাইকে, টাটা, দেখাবো নেক্সট।